এখন থেকে নাকি ফল, সবজি, মাছের মতোই দুয়ারে দাঁড়িয়ে কিনতে পারবেন বর। কি চমকে গেলেন তো? আচ্ছা, পাড়ায় পাড়ায় ঘুরে সবজি, মাছ এসব বিক্রি করতে শুনেছেন, কিন্তু পাড়ায় পাড়ায় ঘুরে বর বিক্রি হতে শুনেছেন কখনো? শোনেননি তো? তাহলে শুনুন, পূর্ব বর্ধমানের খণ্ডকোষে এবার ভ্যানে করে বিক্রি হচ্ছে বর। একেবারে পাজামা পাঞ্জাবি পরে মাথায় টোপর দিয়ে রীতিমতো বিয়ের জন্য রেডি টু সার্ভ বর। আবার মাইকিং করে বরদের দামও হাঁকা হচ্ছে, কারো দাম 500 টাকা, কারো আবার 5000 টাকা। তবে ওই বর ফেরিওয়ালারা স্ট্রিক্টলি এও জানিয়ে দিচ্ছেন, 500 টাকার বরের কিন্তু কোনো গ্যারান্টি নেই। আসুন আজ আপনাদের পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ গ্রামের এক মজার উৎসবের কথা বলি। তবে ভাববেন না, এই উৎসব আসলেই বর বিক্রি উৎসব। খণ্ডঘোষের বুড়ো শিবের গাজনকে ঘিরেই নাকি প্রতি বছর এভাবেই নানান রঙ্গতামাশায় মেতে ওঠেন গ্রামবাসীরা। তাই এবছর gajon উপলক্ষে ছিল এইরকমই বর ফেরির আয়োজন। আমাদের বাংলা আসলে উৎসবের বাংলা, আর তাই চৈত্রের আলোয় আলোয় গোটা বাংলা মেতে ওঠে gajon উৎসবে। তবে বাংলার সর্বত্র কিন্তু এই gajon পালনের রীতি এক নয়, বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকমের gajon পালনের বৈচিত্র্য দেখা যায়। তাই gajon উৎসবে কোথাও যেমন মুখোশ নৃত্য দেখা যায়, কোথাও আবার প্রতীকী শিবলিঙ্গ মাথায় নিয়ে ঢাকঢোল বাজিয়ে পথ পরিক্রমা করেন সন্ন্যাসীরা। আবার অনেক জায়গায় এই গাজনকে কেন্দ্র করেই দেখা যায় কালী নাচ। আসলে এটাই আমাদের বাংলার সংস্কৃতি। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ গ্রাম সেক্ষেত্রে কিছুটা ব্যতিক্রমী। এখানে gajon শুরু হয় অক্ষয় তৃতীয়ার পর। এই বছর নির্বাচনের জন্য তাদের গাজনের সময় কিছুটা পিছিয়ে গেলেও মূলত এই গ্রামে বুড়ো শিবের gajon উৎসব শুরু হয় বাংলার চিরাচরিত gajon উৎসব শেষ হলেই। মূলত খণ্ডঘোষের রায়পাড়া, ভট্টাচার্য পাড়া এবং বোসপাড়া মিলিয়েই 3 দিনের বুড়ো শিবের gajon হয় এখানে। এই গ্রামে যে বুড়ো শিবের মন্দিরটি রয়েছে তা নাকি আজ থেকে 300-400 বছরের পুরনো। কথিত আছে এখানে যে স্থানে মন্দিরটি রয়েছে আগে নাকি সেখানে ছিল ঘন জঙ্গল। স্বয়ং মহাদেব স্বপ্ন দিয়েছিলেন এই জায়গায় তাঁর মন্দির প্রতিষ্ঠা করবার জন্য, আর তারপরেই নাকি এই জাগ্রত মন্দির প্রতিষ্ঠা করা হয়। প্রতি বছর অক্ষয় তৃতীয়ার পরে গাজনের সমস্ত রীতি রেওয়াজ মেনেই বুড়ো শিবের পুজোয় মেতে ওঠেন গোটা গ্রামবাসী। প্রতি বছর 100 থেকে 150 মানুষ নাকি এই গাজনের সময় সন্ন্যাস গ্রহণ করে বুড়ো শিবের পুজো পাঠ করেন। এছাড়াও বুড়ো শিবের গাজনকে ঘিরে সন্ন্যাসীরা সংসেজে বিভিন্ন চরিত্র এবং কাহিনী তুলে ধরেন। সেখানে যেমন থাকে সাম্প্রতিক বিষয়, তেমনই থাকে নানান পৌরাণিক কাহিনী। এছাড়াও এই খণ্ডঘোষ এলাকায় বসে 3 দিন ব্যাপী gajon উপলক্ষে মেলা। এমনকি বাংলার অন্যতম সংস্কৃতি যাত্রাপালারও আয়োজন করা হয় এই গাজনে। তাই 3 দিনের এই গাজনকে ঘিরে গোটা গ্রামের উন্মাদনা থাকে চোখে পড়ার মতো। পূর্ব বর্ধমানের স্থানীয় মানুষেরা বলেন, এই বুড়ো শিবের গাজনের জন্য তারা সারা বছর অপেক্ষা করে থাকেন। বহু দূর থেকে মানুষ এই সময় খণ্ডঘোষ গ্রামে আসেন এই উৎসবে সামিল হবেন বলে। এই বছর বর ফেরি ছিল এই গ্রামের অন্যতম আকর্ষণ। আসলে gajon উৎসবের মধ্যে দিয়ে প্রতিফলিত হয় বাংলার প্রাণ, বাংলার ধর্মীয় এবং লৌকিক সংস্কৃতি। তাই gajon উৎসবে নানান সংসাজের এই প্রাচীন রীতি আজও gajon উৎসবের এক অবিচ্ছেদ্য অঙ্গ হিসেবে রয়ে গেছে। আপনাদের কেমন লাগলো এই মজার gajon উৎসবের কথা শুনে? আপনার দেখা বাংলার সেরা gajon উৎসব কোনটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel ultimad motivation official subscribe করতে ভুলবেন না কিন্তু। Ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।